নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি দারুণ মজার একটি সবজি recipe করে দেখাবো। অনেকেরই অজানা এই সবজিটি। আজকে দেখুন একটা নতুন সবজি বলতে পারেন এটা। এই যে এই সবজিটি দিয়ে আজকে একটা recipe করব। দেখতে অনেকটা ঝিঙ্গের মতো, কিন্তু ঝিঙ্গে নয় বা ধুন্দুলও নয় এই সবজিটার নাম। এটা বিহারের অনেক ফেমাস একটি সবজি, তরাই বলে বা Satputi নামেও চেনে অনেকে। দেখুন এখন কিন্তু আমাদের গ্রামগঞ্জে এই সবজিগুলোর প্রচুর পরিমাণে চাষ হয়। আর এই সবজিটা ঝিঙে বা ধুন্দুলের থেকেও খেতে বেশি সুস্বাদু হয়। আর এই সবজিটা কিন্তু দেখুন এরকমই ছোট ছোট হয়, খুব একটা বেশি বড় হয় না। আর ঝিঙের গায়ে যেরকম দাগ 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 থাকে সেরকম কিন্তু থাকে না, একদমই প্লেন। দেখতে অনেকটা ধুন্দুলের মতো লাগছে, কিন্তু এটা ধুন্দুল না বা ঝিঙেও নয়। এটার নাম Satputi বা তরাই। আজকে এই সবজিটা দিয়ে আজকে একটি নিরামিষ recipe বানিয়ে দেখাবো। আর এই সবজিটা খেতে যে এতটাই টেস্টি, আপনারা যদি কখনো হাতের কাছে এই সবজিটি পেয়ে থাকেন একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখুন এখানে Satputi নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো, এক কেজির মতো নিয়েছি, কিন্তু এগুলোকে খোসা ছাড়িয়ে নিলে কিন্তু একদমই অল্প হয়ে যাবে, কারণ খোসাটাকে ছাড়িয়ে ফেলতে হবে, ভেতরের অংশটাকে নিতে হয়। যেভাবে jhinge কেটে নেন সেই সেম একইভাবে নিতে হবে। সবজিটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, খেতে যে এতটাই টেস্টি, আপনারা একদিন খেলে তো রোজ খেতে চাইবেন, এতটাই সুস্বাদু হয়। দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এইভাবে রেখেছি গোটা গোটা করে, পরে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ভালো করে কেটে নেব। আর এই সবজিটা কিন্তু খুব একটা বেশি বড় হয় না, এই সাইজ যে দেখিয়েছি এই এরকম সাইজই হয়, বেশি বড় হয় না। আর এদিকে আজকে আমি সরষা দিয়ে রান্না করব। এটা সরষা নিয়েছি, কালো সরষা আর হলুদ সরষা মিলিয়ে নিয়েছি এক টেবিল চামচ করে, আর ছ সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কা সরষাগুলোকে একসাথে বেটে নিলাম শিলনোড়ায়। আর এদিকে সেই সাতপুতিয়া যেগুলো আছে সাতপুতিয়াগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। সাতপুতিয়া বা তরাই এগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এবার কেটে নেব। এই সবজিটা কিন্তু খুবই নরম হয়, রান্না করতেও বেশি একটা সময় লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। একদমই নরম, যেরকম jhinge হয় সেরকমই, jhinge বা ধুন্দুল সেম একই রকমের, কিন্তু এই recipe টা অনেকটা সুস্বাদু হয় খেতে। দেখুন এইভাবে টুকরো টুকরো বড় বড় করে কেটে নিলাম। আজকে আমি এটা সরষা দিয়ে ঝাল করব, একদমই নিরামিষভাবে। এদিকে সরষা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা কীভাবে করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ে বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে, তার মধ্যে পাঁচ টেবিল চামচ মতো সরষার তেল, এক টেবিল চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে কেটে রাখা সাতপুতিয়া বা তরাইগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে পাঁচ মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। এগুলো কিন্তু প্রচুর জল উঠে আসে এই সবজিটা থেকে, সেজন্য কিন্তু ঢাকা দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে একসাথে এটাকে পাঁচ মিনিট মতো ভাজা ভাজা করে নিতে হবে। আজকে কিন্তু এই নিরামিষ recipe টা একদমই সম্পূর্ণ নিরামিষ করছি, কোনো রকমের পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না। আর নিরামিষভাবে এটা রান্না করলেও খেতে বেশ ভালো লাগে। তাছাড়াও কিন্তু মাছ দিয়েও খাওয়া যায়, যেভাবে আপনারা ঝিঙ্গে দিয়ে মাছের ঝোল খান সেইভাবেও রান্না করে খাওয়া যায়। অনেক রকম পদ্ধতিতে এই recipe টি মানে এই সবজির recipe হয়। আর এই সবজির সব recipe খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। দেখুন ভালো করে কষিয়ে নিলাম সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে। এরপরে এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ recipe চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগবে। এরপরে এভাবে একটু কষিয়ে নিয়ে, সর্ষে দিয়ে কিন্তু বেশি টাইম কষানোর প্রয়োজন নেই, হালকা একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম এখানে এক কাপ মতো। এক কাপ মতো জল দিয়ে দিলাম। এরপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, পনেরো মিনিট মতো আর রান্নাটা করে নিচ্ছি। ঢাকনাটা তুলে দেখুন ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঝোলটাকে বেশ শুকনো শুকনো করে নিয়ে মানে মাখা মাখা হলে তখন নামিয়ে নেব। আগেই বলেছি সবজিটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, পনেরো মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গেল। এবার কিন্তু একদমই হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে খেতে তো দারুণ টেস্টি লাগে, রুটি পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগে এই recipe টি। আজকের এই সাতপুতিয়া বা তরাইয়ের recipe একদমই তৈরি। আর এটা বিহারের কিন্তু খুবই ফেমাস একটি সবজি, আর recipe টাও কিন্তু বিহারের খুবই ফেমাস একটি recipe. আজকে আমি সরষা বাটাতে করে দেখালাম সম্পূর্ণ নিরামিষভাবে। বন্ধুরা, আপনারা যদি হাতের কাছে কখনো এই সবজিটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর আজকে recipe টি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কারা কারা এই সবজিটি খেয়েছেন আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনাদের ওখানে যদি অন্য কোনো নাম জানা থাকে এই সবজিটির, তাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, দেখতেও বেশ সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত টেস্টি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জমে যায় এই recipe টি। বন্ধুরা, আজকে আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সবজিটিতে নিরামিষ recipe টি আপনারা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। ধন্যবাদ বন্ধুরা।